Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। অ্যাকচুয়ালি এত সুন্দর ওয়েদারটা হয়েছে না যে মানে বাইরে বেরিয়ে এলাম, বাইরে বেরিয়ে এসে দেখছি এত হাওয়া দিচ্ছে সেই ঝড়ের মতো, মানে ঘরে থাকতে আর মন চাইলো না। ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা, বৃষ্টি নেই অথচ ওয়েদারটা দারুণ লাগছে। একটু এত সুন্দর লাগছে ওয়েদারটা যে তোমাদের একটু শেয়ার করলাম। তো আজকে রবিবার, আজকে তোমরা সবাই ব্যস্ত, হয়তো এখনো অনেকেই ঘুম থেকে ওঠোনি। আমার কিন্তু অনেক ভোর ভোর ঘুম থেকে ওঠা হয়ে গেছে, ভাতও বসানো হয়ে গেছে, কিন্তু মনে হলো রোজই তো ঘর থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকে একদম মেন গেটের সামনে থেকে ভিডিওটা স্টার্ট করি। অ্যাকচুয়ালি মনে হলো আজকে আর বাগানেও যাইনি। তা এইখানে এই যে সামনে যে পুকুরটা আছে, এই পুকুরের সামনে দেখছি অনেক জেলেরা সব মাছ ধরছে, জানো তো। ওপরে থাকলে ওপর থেকে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু আমি তো এখন নিচে। আর এই যে বন জঙ্গল হয়ে আছে, এই বন জঙ্গলে তো মানে তোমাদের দেখানো সব পসিবল নয়। খুব ভালো লাগছে, মানে তোমাদেরও যারা ঘুম থেকে উঠে পড়েছো তারা এই ওয়েদারটা নিয়ে খুব মানে হ্যাপি হয়ে গেছো। বলো, সানডেতে এইরকম ওয়েদার চলে, তার সঙ্গে চিকেন ভাত বা তার তোমরা যারা মাটন খাও মাটন ভাত একদম জমে যাবে। ঠিক আছে চলো, আমিও একটু দেখলাম, তোমাদেরও একটু দেখালাম। আর ঘরে যাই, গিয়ে চা ফা নিয়ে বসি, তারপরে তৃষা আসবে, পর পর তো ঘটনা ঘটবেই। চলো ঘরে। দেখো বন্ধুরা, ছোট্ট করে দেখিয়ে দিই, কালকে রাত্রিবেলা এত টায়ার্ড হয়ে গেছিলাম না, ওই অত জিনিস টিনিস কিনি, আর কালকে খুব গরম ছিল এজরা স্ট্রিটে গিয়ে সেই রাত্রিবেলা না খাওয়া দাওয়ার পর মাথা ঘুরছে, কেমন গা বমি করছে গরম থেকে। তারপরে এসিটা চালিয়ে আস্তে আস্তে মানে ঠান্ডা হলাম যেন শরীরটা, তারপরে ঠিক হলো। আর এই যে কদিন আগে কিনে নিয়ে এলাম একে এত শখ করে, কিন্তু আমার ফ্ল্যাটে তো জায়গা নেই, আর সমস্ত ইন্টেরিয়ার করে নিচ্ছি আমি। আমার এইগুলো রাখলে ঠিক মানানসই হবে না আর কি।
আর স্পেসও নেই।
না, স্পেসের থেকেও বড় কথা,
তিনতলা বাড়ির মাল তিন কামরার ফ্ল্যাটে ধরে না।
না স্পেসের থেকেও বড় কথা হচ্ছে যে কি বলতো, আমি যে থিমে ইন্টেরিয়ারটা করাচ্ছি সেই থিমের সঙ্গে এইটা যাবে না। তা 3 BHK সে তুমি ইচ্ছে করলে একটা কোনায় রেখে দিতেই পারতে, হ্যাঁ, কিন্তু ওই ইন্টেরিয়ারের সঙ্গে এটা ঠিক মানানসই নয়। যার জন্য কি হয়েছে যে আমি এই আলমারিটা দিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই দেখেছিলে যে আমি সাজিয়েছি, এই যে পুরো ফাঁকা, এই যে আজকে নিয়ে যাবে আর কি তারা। হ্যাঁ, এই যে সব ফাঁকা দেখো, খুব শখ করে এটা কিনে এনেছিলাম। মানে আমার শরীর খারাপ হয়েছে 27 তারিখ, মানে যে স্ট্রোকটা হয়েছিল আর কি, 27 তারিখ হয়েছে, আর আমি এটা কিনে এনেছিলাম 25 তারিখ ফেব্রুয়ারি। তাই এই কটা দিনের জন্য এটা আমি ভোগ করলাম, তারপরে লোককে দিয়ে দিতে হচ্ছে। তা আমার যারা ভিউয়ার, পুরনো ভিউয়ার, তারা তোমরা সবাই দেখেছো যে আমি কিনে আনছি এটা। তা আমার তো একটু মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। মানে কিছু ভালো জিনিস পেতে গেলে আবেগ দিয়ে চলে না জীবন, আবেগহীন হয়ে জীবনটাকে চালাতে হয়। জীবন বড় কঠিন জায়গা, সেখানে আবেগ নিয়ে বসে থাকলে জীবনে তুমি এক পাও এগোতে পারবে না। এইটা হচ্ছে আমার মূল মন্ত্র। জীবন যেমনভাবে তোমাদের নিয়ে যাবে ঠিক সেইভাবে তোমাদের ছুটতে হবে তার পেছনে পেছনে। কটা দিনের জীবন বলো, চলে গেলে কে কার। তা যাই হোক, সকালবেলা অনেক বড় বড় কথা বলে দিচ্ছি। এইটা আজকে চলে যাবে, আর অ্যাকোরিয়াম রাখার এইটাও চলে যাবে। অ্যাকোরিয়াম তো চলেই গেছে, তোমরা দেখেছো যে
ওরা আগের দিন বৃষ্টির জন্য নিয়ে যেতে পারেনি।
হ্যাঁ, তা আজকে বলেছে ওরা নিয়ে যাবে। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, হয়তো যাবার সময় কেমন হয়, তাড়াহুড়োতে ওদের এই দরজা খুলে দাও, অমুক করো তমুক করো, বাঁধাবুদি করে, তখন হয়তো করে ওটা হয় না। আর তারপরে তৃষা আসে, অনেক ঝামেলা থেকে যায়, সেই জন্যে তোমাদের আগে থেকে দেখিয়ে দিলাম। হ্যাঁ চলো বন্ধুরা, এই যে একদিনই বরাদ্দ আমার আটার ম্যাগি প্রত্যেক সানডেতে তোমাদের দেখাই, তৃষা করে দিয়েছে, তা আমরা একটু খাবো। তৃষাকেও বললাম একটুখানি তুমি টেস্ট করো না, ও খেতে চায় না অ্যাকচুয়ালি। ও তো মানে কি বলবো, গোপালের দীক্ষা আছে ও, যার জন্যে এই পেঁয়াজ রসুন হ্যানা ত্যানা এইসব জাতীয় জিনিসগুলো মোটেই খেতে চায় না।
আর দেখো না, চিমনি নেই তো, দাদা হাঁচি আরম্ভ হয়ে গেছে। কবে যে চিমনি লাগাতে পারবো, আবার ফ্ল্যাট ছাড়া তো আর চিমনি লাগাতে পারবোই না। এই যে চিমনি খোলা পড়ে আছে, আমার যে নতুন বন্ধুরা জানো, এই যে চিমনি খোলা পড়ে আছে। হ্যাঁ, তাই যাই হোক, এইটা করে দিয়েছে। আর আজকের জন্যে একদম চিকেনের লাল ঝোল তৃষা ভালো করে বেশ কষিয়ে মশিয়ে করছে, কারণ ও জানে কাকিমা চিকেন খায় না, একটু না কষালে কাকিমা গন্ধ চোটে মরে যাবে একদম। তাও সুন্দর করে কষিয়ে টষিয়ে করছে। তা এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসবো।
ব্রেকফাস্ট এবং লাঞ্চ।
হ্যাঁ, ব্রেকফাস্ট আর লাঞ্চ, ওখানে ভাত করা হয়ে গেছে, ব্যাস এইটাই রাত্রিবেলায়।
উচ্ছের তরকারি একটু আছে,
ও হ্যাঁ, একটু ওই সব আছে,
সামনের পাত হয়ে যাবে।
কালকে লেফট ওভার ফুড যা আছে সামনের পাতে হয়ে যাবে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। এইটা আজকে সকালবেলা নিয়ে যাওয়ার কথা ছিল, এইটা নিয়ে যাওয়ার কথা ছিল, এত বৃষ্টি হয়েছে যে তারা আসতে পারেনি, তবে ফোন করে বলে দিয়েছে কালকে সন্ধেবেলা মানে 7:30 8টার সময় এসে নিয়ে যাবে। আর দেখো একটা জিনিস দেখাবো বলে আমি এইখানে ফোনটা অন করলাম, ভিডিওটা স্টার্ট করলাম। সেটা হচ্ছে আজকে আমাদের সব বাড়িতে কিছু তুলোর কাজ হয়েছে, যেটা দাদা দেখাতে একদম তোমাদের ভুলে গেছে। আমার গ্যারেজে হয়েছে কাজগুলো, সব গদি, তোষক, বালিশ সব হয়েছে আর কি।
গদি তোষক।
তা যেহেতু আমার অনেকটা তুলো ছিল বাড়িতে, সব গদি, তারপরে লেপ টেপ আগেকার দিনের পুরনো সেইগুলো ছিল। এইবার ওই লেপ টেপ তো এখন আর কেউ গায়ে দেয় না, এখন তো সব কম্বল হয়ে গেছে, ব্ল্যাঙ্কেট হয়ে গেছে। তা সেইগুলো অনেক তুলো বেঁচেছিল। তা তখন তৃষা কাজ করছিল, ও বলল যে আমি তোমাদের মজুরি দেবো, তোমরা আমাকে, কাকুর তো অনেক তুলো বেরোচ্ছে, মানে লেপ টেপের যে তুলোগুলো, হ্যাঁ তুমি আমাদের একটু, আমার একটু গোপালের জন্য, এই যে দেখো কি সুন্দর দুটো পাশ বালিশ গোপালের, ও তো তোমরা দেখেছো বিশাল বড় গোপাল আছে। এই যে দুটো পাশ বালিশ, একটা মাথার বালিশ আর একটা গদি। এই যে ওই আমাদের যে তুলোওয়ালা, সেই তুলোটা বেরোচ্ছে। সত্যি ও তো তুলোর দাম তো প্রচুর, এইবার তুলো কিনতে হলো না, জাস্ট এই কভারগুলো কিনলো আর একটু আধটু মজুরি নিয়েছে, মানে এই এতগুলো সব কিছু মিলিয়ে ওরা 200 টাকা নিয়েছে। তা ভালো হলো, ওর বড় গোপাল, এত বড় গোপাল ওর, তা সুন্দরভাবে বিছানা করে গোপালকে শোয়াতে পারবে। আর আমাদের তো সব নানান রকম হয়েছে, তা সেটা দেখানো হয়নি। আর এই দেখো দুটো সুটকেস, বুঝতে পারছো তো, এইটা মেয়ে দিয়ে গেছে এবারে, আর এই একটা আমাদের ছিল। তা এখন এই সুটকেস নিয়ে কোথায় যাচ্ছি জানো? ওপরে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমার আলমারিটায় প্রচুর শাড়ি। এইবার সেই সব শাড়ি একদম এখন তো ঠেসে ঠুসে কোনো রকমে এটা ওটা সেটা যা হাতের কাছে পাচ্ছি আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি। এবার ওই আলমারি তো বোঝাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই আজকে দাদা বলছে চলো ওপরে যাই, গিয়ে আমরা এই সুটকেসে ভালো ভালো কিছু শাড়ি জিনিসপত্র ভর্তি করি। তা দুটো বড় বড় সুটকেস নিয়ে ওপরে যাচ্ছি। আর তোমরা এটা দেখেছো, এবারে মেয়ে এসে আমাকে এটা দিয়ে গেছে, এটা গিফট করেছে, এটা ওই ভালো মানে শাড়ি ফাড়ি নিয়ে যাওয়ার জন্যেই। আবার কালকে আমরা সময় পাবো না, কারণ কালকে আমরা অ্যালকবে যাব, মানে আমার নতুন ফ্ল্যাটে আমরা কালকে একটু যাব। যে ইন্টেরিয়ারের কাজ করছে তার একটু অসুবিধে হচ্ছে, তা সেই জন্যে আমাদের একবার যেতে বলেছে, তা আমরা যাব। আমি, আমার বন্ধু, ওর খুব দেখার ইচ্ছে যে বন্ধু আসে, তা ও আর তোমাদের দাদা, আমরা তিনজনে মিলে কালকে অ্যালকবের উদ্দেশ্যে রওনা দেবো সকাল 10:30। সকালবেলা প্রচুর চাপ থাকবে, তাড়াহুড়ো তাড়াহুড়ো থাকবে। তা দেখি আজকে বিকেলবেলাটা একটু ফ্রি, তাহলে আমরা একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে আলমারিটা চলো ওপরে গিয়ে আবার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা দেখো দেখো এই এত শাড়ি, আবার ওই দিকটাতে শাড়িতে ভর্তি আছে।
ওদিকে নতুন শাড়ি আছে, ব্লাউজ, সায়া, ব্যাগ, অনেক কিছু আছে।
হ্যাঁ, এইবার এই সব ভালো ভালো দামি দামি, এই যে এগুলো সব বেনারসি। হ্যাঁ, এইগুলো কোথায় আমি কি করব, আমি মেয়েকে বলছি দাঁড়াও তোমার, এইটা আমার একটা ভীষণ প্রিয়, এটা মেয়ের শাড়ি। এই যে দেখো মোহিনীমোহন কাঞ্জিলালের বেনারসি, একদম পিওর কাতানের ওপরে। এইবার আমি মেয়েকে বলেছি তুই যদি না নিস তাহলে আমি লোককে দিয়ে চলে যাব। মানে তখনকার দিনে মানে এই 5-6 বছর আগে এইটার দাম দিয়ে কিনেছিল 12,000 না 13,000 টাকা দিয়ে কিনেছিল। এবার মেয়ে বলছে ডাক্তার তো এত ঝিকঝাক পরতে চায় না, বলছে না না আমি এসব পরবো না।
এইবার এই শাড়িটা কি ভারী, ফুল ব্রোকেট জানো, ধরতে পারছি না। এই যে পুরো ব্রোকেটের শাড়ি, মেয়েকে বলবো যদি নিস তো নে, আর আমি নাহলে যে পরবে তাকে দিয়ে দেবো। ও নিয়ে যাবেন, আমি অনেকবার বলেছি। এই সব মেয়ের শাড়ি, এইটা একটা, তারপরে দেখবে, দাঁড়াও দেখাই তোমাদের, আর একটাও আছে এখানে, এই যে এই একটা দেখো, এটাও কাতান, পিওর কাতান একদম, মোহিনী মোহনের। আমার তো ভালো শাড়ি আমি মোহিনী মোহন ছাড়া কোথাও থেকে কিনি না। এবার মেয়েকে বললেই মেয়ে বললো উড়ে বাবা আমি এসব শাড়ি পরবো না। তা এইগুলো কি আমি পরার বয়স আছে আমার বলো তো? আমি এগুলো নিয়ে যাব না, আমি দিয়ে যাব। এইবার আমি এখন ভিডিও কল ওকে করব, করে বলবো তুই কি নিবি না আমি লোককে দিয়ে যাব। বরঞ্চ আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাদের দিলে তারা খুশি মনে পরবে। আর না, রিমা পরে না, ও এইসব চাগাতেও পারবে না, ও শরীরের থেকে এইটা বেশি ভারী।
রিমা এসব পরে না। হ্যাঁ, ও তো রোগা, এইটুকু বাঁকা, এই ছোট্ট হাইট।
হ্যাঁ, তো ও পারবে না। তাই হ্যাঁ, তৃষাকেই তাহলে দিয়ে যেতে হবে।
বিশাল লম্বা চওড়া চেহারা আছে, হয়ে যায়।
ও মেয়ে পরবে না, ও এখন সাদা সাদা সেই ডাক্তারদের যেমন একটা সব হয় না, সেই দক্ষিণাপন মার্কা শাড়িগুলো, ওইগুলো ছাড়া ও কোনো শাড়ি পরতে পারে না। প্রথম কথা নিজে শাড়ি পরতে পারে না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার সঙ্গে যখন ভিডিও কলে এটা দেখো ওটা দেখো অনেকবার চেষ্টা করে, করে যখন একদম পারে না, ছেড়ে ফেলে দিয়ে জিন্স পরে চলে যায়। ডাক্তারি করতে করতে ও শাড়ি কতবার শিখিয়েছি, বড় হয়েছি শাড়ি পরাটা শেখ, যখন শিখিয়ে আসি মনে থাকে, তারপরে আর পরে না তো, ওসব সময় কোথায় পরার ওর। তাই এই দুটো শাড়ি আমার এক্ষুনি মানে আমি লোককে দিয়ে দেবো, কারণ এই সম্ভবই না। এই শাড়িটা যদিও আমার ভীষণই পছন্দের শাড়ি এইটা, কিন্তু আমি আর বয়ে বয়ে নিয়ে যাব না।
এর আঁচল দেখলে মা তাক লেগে যাবে একদম।
একদম দারুণ, একদম দেখো না এই আঁচলটাই দেখো, এই যে এই রকম আঁচলটা মোহিনীমোহন থেকে আজ 6-7 বছর আগে বোধহয় এটা কেনা হয়েছিল, তখনই 13,000-এর মতো দাম নিয়েছিল।
টোটাল কাজটাই এই।
আর এখন কত দাম কে জানে সে তো জানি না আমি। তা এই শাড়িগুলো আমি নিয়ে যাব না। এইবার নিজের মনে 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 ভাবছি আর এক ভারী শাড়ি, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। হ্যাঁ, এইটা হচ্ছে বেনারসিটা, যেটা দাদাদের বাড়ি থেকে হয়েছিল, দেয়া হয়েছিল আর কি।
এটাও ব্রোকেট বেনারস, প্রচুর ভারী,
এটাও ব্রোকেট। হ্যাঁ, কিন্তু এসব কি করবো বলো তো, বিয়ের শাড়ি তো একটা আলাদা মানে নস্টালজি, হ্যাঁ একদম, মানে কি বলবো যে মনে হয় দূর আর পাচ্ছি না, কিন্তু আবার ভাবি বিয়ের শাড়ি নিয়ে যাব না, ও ফেলে দেবো।
নস্টালজিক ফিভার।
আবার দেখবে তোমরা ঠিক দেখবে টুকটুক টুকটুক করে আমি এই শাড়িগুলো নিয়ে যাব। এটা রিসেপশানের দিন তোমাদের দাদার বাড়ি থেকে দেয়া হয়েছিল, আর এইটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, এটা আমার বাপের বাড়ি থেকে দেয়া হয়েছিল। এই যে লাল পাড়, আমি তো তখন জানি না, যা বাবা, আমার বাবাই বেশি আমার মায়ের থেকেও। বাপি, এইটাও ওদের মোহিনীমোহন থেকে কেনা হয়েছিল।
সব।
হ্যাঁ, আমার বিয়ের শাড়িও মোহিনীমোহনের, ওদের ওখান থেকে গিয়ে এটা আমার বাপের বাড়ির থেকে দেয়া হয়েছিল বিয়ের শাড়ি আমার। বলো এইগুলো ফেলতে গায়ে লাগে, কিন্তু মেয়েরগুলো আমি ফেলে দিয়ে যাবো, পরবেও না কিছুই না। আর কি ওয়েট শাড়িগুলোর, বাপরে বাপ, আমার আলমারিতে অত জায়গা নেই। এইবার এইগুলো সব পরিষ্কার করি, পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে এই শাড়িটা আমার পরতে ইচ্ছে করে না, কি ওয়েট, বেনারসি, সব মোহিনীমোহন, কিন্তু আমি অন্য কোনো দোকানে যাই না। এই যে ভালো, এটা উল্টো দিকে পাট করে রেখে দিয়েছি, শাড়িগুলো না ভালো থাকে। একদিকে পাট করলে কি হয়,
এটা পাটলি পাল্লু।
হ্যাঁ একদিকে পাট করলে কি হয় দেখবে শাড়িগুলো পরে থাকতে থাকতে না কেটে যায়। এইবার এত দামি দামি শাড়ি বলো না, এইগুলো কেটে গেলে মনটাও তো খারাপ লাগে। তাই এটা এই আগের সিজনে, এই সিজনটা যেটা শীতকাল গেল, দাদার এক বন্ধুর বোনের মেয়ের বিয়ে ছিল, তা তার বিয়েতে এই শাড়িটা পরেছিলাম। যারা আমার অনেক পুরোনো ভিউয়ার তারা যা কিন্তু জানো এই শাড়িটা আমি পরে গিয়েছিলাম। আচ্ছা এই একটা আছে, আবার এই একটা আছে, দেখো দেখাই তোমাদের। এই যে এইটা হচ্ছে মেয়ে আবার কিনে দিয়েছিল, এই যে এইটাও মোহিনী মোহন। হ্যাঁ এই সব শাড়ি দেখলেই আমার এখন শরীর খারাপ করে, বিশ্বাস করো। এই যে এইসব শাড়ি এখন দেখলে না যেমন ভারী আর তেমনি যার। এখন তুমি আমায় ছাপা শাড়ি বলো, সুতোর শাড়ি বলো, আমি খুশিতে পরে চলে যাব, কিন্তু আমি একদম এই শাড়ি আর পরতে পারছি না, জানো। তা যাই হোক, আমরা একটু গুছিয়ে নিই, আবার আসছি। বন্ধুরা, ওপরে তো দেখলে সব সুটকেসে ভালো ভালো শাড়ি টাড়ি সমস্ত কিছু গোছালাম। এইবার ভীষণ টায়ার্ড লাগছে। আমি না এখন বেশিক্ষণ এক নাগাড়ে খাটতে পারি না, এটা আমার হয়েছে এই ব্যাপারটা, স্ট্রোকের পর থেকেই এটা হয়েছে। আমি দেখছি একটু মাঝে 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 করলে সেটা হচ্ছে, নাহলে না যেন মনে হচ্ছে মুখ চোখ সব টানছে, এইরকম অবস্থা। রান্নাঘরে চলে এলাম। সকালে অনেকটা চিকেন আছে, দাদা দুবেলা চিকেন খেতে চায় না, আগে খেত, এখন আর খেতে চায় না। তা কি করবো, আর তরকারি টরকারিও খেতে তোমরা জানো আমি একদমই পছন্দ করি না। এই একদম শ্যাঁকা শ্যাঁকা বেগুন ভাজা বলবো না, একে শ্যাঁকাই বলবো, জাস্ট অয়েল ব্রাশ করা আছে, এইটা করলাম। আর এইখানে দেখো পটল ছ্যাঁকা হচ্ছে, বুঝতেই পারছো তেল ফেল নেই। এই যে দাঁড়াও দেখাই তোমাদের,
হাতটা লেগে পুড়ে
এখন নাকি প্রেস্টিজে বিদিশা বলল যে প্রেস্টিজে নাকি কিছু অফার চলছে, যে কোনো কোম্পানির কড়া ফড়া নিয়ে গেলে ওরা নিয়ে নিচ্ছে, সসপ্যান করে তোমাকে কিছু একটা টাকা দিয়ে তোমরা মানে এই করতে পারো আর কি, নিতে পারবো। যেমন বিদিশা বললো আমার একটা পুরনো কড়া ছিল, সেটা আমি এই দিয়ে 800 টাকা পেলাম, মানে কন্ডিশান অনুযায়ী আর কি। আর তারপরে কিছু টাকা দিয়ে একটা নতুন ননস্টিক প্যান কিনে নিলাম, কড়া কিনে নিয়েছে। তা আমি দেখি আমার তো এখন নানান রকম প্রবলেম চলছে, বুঝতে পারছো তো, মনের ইচ্ছে থাকলে উপায় নেই, ওপরে একটা প্রেস্টিজের কড়া পড়ে আছে। তা সেই সবগুলো গিয়ে দেখি যে কোনোদিন একদিন যেতে হবে। তা এই পটল একদম ছ্যাঁকা, আর এখানে রুটি করে নেবো, ব্যাস আজকের জন্য এই খাওয়া। আর তার সঙ্গে আম তো এখন আছে, আম। তা আজকের মতো ভিডিওটা শেষ করছি, খুব টায়ার্ড লাগছে বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থেকো, যদি ভালো লাগে দাদা বৌদির পাশে একটু থেকো। ভীষণ মানে আমরা একটা সাংঘাতিক পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। হ্যাঁ, 41 বছরের একটা সংসারকে তুলে নিয়ে অন্য জায়গায় যাওয়া খুবই চাপ, সেটা তোমরা বুঝতে পারছো। আর বিশেষ করে আমার এই শারীরিক পরিস্থিতিতে। তা সবে তো এই 3 মাস হলো আমি একটু একটু করে সুস্থ হচ্ছি। আর তোমরা সঙ্গে থেকো, কমেন্ট করো, লাইক করো। আজকের জন্য টাটা, গুড নাইট।